كيد العبيد، فماذا يطيرك كيد العبيد؟
أخي يريق في الكون فجر جديد، فأطلق لروح.
তো দর্শক, jasimuddin Rahmani, Mufti jasimuddin Rahmani যিনি বাংলাদেশের একজন বিখ্যাত শায়েখ, এই শায়েখকে নিয়ে আমি দীর্ঘ কয়েকটি ভিডিও বানিয়েছিলাম, আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করে এসেছিলাম। সম্মানিত দর্শক, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে jasimuddin Rahmani আবারও নাকি জেলে গিয়েছে, এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এ তথ্য আমার কাছেই চেয়েছিলেন আপনারা। সম্মানিত দর্শক, আমি এই তথ্যটা যাচাই বাছাই করার জন্য একটু ওয়েটিংয়ে ছিলাম, যার কারণে আপনাদের গতকালকে এই তথ্যটা আমি নিশ্চিত করতে পারিনি। সম্মানিত দর্শক, কারণ কোনো একটি তথ্য নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি শেয়ার করতে পারি না, কারণ গুনাহ হবে। এই দৃষ্টিকোণ থেকে তথ্যটা যাচাই বাছাই করার জন্য ওয়েটিংয়ে ছিলাম, একদিন সময় নিয়েছি আপনাদের কাছ থেকে। সম্মানিত দর্শক, jasimuddin Rahmani এখন কোথায় আছেন, তিনি কি কারণে জেলে পুনরায় ফিরে গেলেন? Mufti jashimuddin Rahmani জামিনে উচ্চ আদালত নিম্ন আদালতে মুক্তি পেয়েছেন, কারণ তিনার ছাড়ানোর মতো, তিনার পক্ষে উকিল ধরার মতো তেনার কেউ ছিল না, না স্ত্রী ছিল, না ছেলে সন্তান ছিল, একজন ভাই ছিল, তিনিও মারা গিয়েছেন। এই জন্য তিনার কাছে নিকটের কেউ নেই যে তিনার জন্য উকিল ধরবে। এই জন্য উচ্চ আদালত নিম্ন আদালত তেনাকে মুক্তি দিয়েছেন। অত্যন্ত দুঃখের বিষয় হলো, যখন তিনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন, অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে Mufti jashimuddin Rahmani যখন জেল গেট থেকে বের হলেন, কালো পোশাকধারী তাকে পুনরায় জেল গেট থেকে মধ্যে আবদ্ধ করে কাশেমপুর কারাগারে। সম্মানিত দর্শক, এই যে যে তিনার এই পরিণতি, এই পরিণতির পিছনে আমাদের কিছু ক্ষমতালোভী, কিছু মোনাফেক মার্কা আলেম দায়ী। তারা কারা? যারা jasimuddin রহমানির বিরুদ্ধে অবস্থান নেন এখনও, তার বিপক্ষেও কিছু আলেমরাও আছে। তার মানে তারা jasimuddin রহমানিকে খোলা আকাশে, মুক্ত আকাশের নিচে দেখতে চায় না। কিছু পীরপন্থী আলেম, কিছু পীরের মুরিদ, কিছু ক্ষমতালোভী মুনাফিক আলেম jasimuddin রহমানির বিরুদ্ধে লেখালেখি শুরু করে দিয়েছে বের না হতেই। jasimuddin রহমানির বিরুদ্ধে লেখালেখি শুরু করে দিয়েছে, উঠে পড়ে লেগেছে jasimuddin রহমানির বিরুদ্ধে। এই মুনাফিক লেবাসধারী মুসলিমরা কতটুকু ভয়ঙ্কর জাতির জন্য, হক্কানি আলেমদের জন্য, এটা আপনি আমি যদি একটু গবেষণা করি তাহলে বুঝতে পারবো। সম্মানিত দর্শক, jasimuddin রহমানিকে নিয়ে উনি বের হতে না হতেই তিনাকে লেখালেখি শুরু হয়েছে যে তিনি মাজলুম না, তিনি এই সেই, তিনি আহলে হাদিস, তিনি অমক তমক। আমাকে কমেন্টের মাধ্যমেও তো অনেকে বলছে যে jasimuddin Rahmani আহলে খফিস, নাউজুবিল্লাহ। গত ভিডিওর কমেন্টের মাধ্যমে কিছু কমেন্ট এমনও পেয়েছি যে জসিম সে আহলে খফিস।
আমি এটাকে আপনাদের সামনে কষ্টটা শেয়ার করতেও কষ্ট হচ্ছে যে জসিম সে আহলে খফিস, জসিমউদ্দিন রহমানি নামটাও নিতে তারা ইতস্ত বোধ করে, কতটা কার্পণ্যতা মুসলমান, এগুলো নাকি আবার নিজেদের মুরিদ ভাবে। সম্মানিত দর্শক, jasimuddin Rahmani আমি মনে করি তিনি বর্তমান বাংলাদেশে বের হওয়ার থেকে জেলের মধ্যেই নিরাপদ আছেন। এটা আমাদের কারণে, আমাদের আপনাদের কারণে। শায়েখ হারুন নিজার বলেছিলেন যে হেফাজতের আলেমরা জেল থেকে বের হচ্ছে না, এটা হচ্ছে সরকারি পক্ষে নাস্তিকরা যতটুকু দায়ী বের না হওয়ার পিছনে, আমাদের মতো আপনাদের মতো লেবাসধারী কিছু আলেমরা এর চেয়ে বেশি দায়ী, এদের কারণে বের হতে পারছে না। স্বরাষ্ট্রমন্ত্রীও এই কথা বলছে যে আমরা তো মুক্তি দিতেই চাই আলেমদের, মামুনুল হক সাহেবকেও তো মুক্তি দিতে চাই, কিন্তু আপনাদেরই তো কিছু লোক মুক্তি চায় না। জসিমউদ্দিন রহমানির বিরুদ্ধে এগেস্টে আমাদের হানাফি মাযহাবের উলামায়ে কেরাম, কিছু পীরের মুরিদরাও তার বিরুদ্ধে লেখালেখি করে তার এগেস্ট অবস্থান নিয়েছে। কেন? তিনি নাকি আহলে হাদিস, তিনি নাকি আহলে খফিস, এইভাবে গালি দিয়েছে। শাইখ jasimuddin Rahmani আহলে হাদিস নাকি হানাফি, এটা প্রমাণস্বরূপ আপনাদের সম্মুখে ভিডিও ক্লিপ দিলাম।
এই সালাফিদের মধ্যেও কিছু লোক আছে, আমি পরিষ্কার বলে দিই আজকে, এই বাংলাদেশে অনেক তাওহীদের দাওয়াত দেয়, বা সৌদি আরবে আছে, সৌদি আরব থেকে পড়াশোনা করে যারা এসেছে মদিনার থেকে, এরকম বড় বড় ইউনিভার্সিটি লেকচার আছে, টেলিভিশন ভাষণ দেয়, এরা তাওহীদের দাওয়াত দেয়। সেই তাওহীদ কোন পর্যন্ত জানেন? ওদের তাওহীদ মানে হলো কবর পূজা শিরিক, মাজার পূজা শিরিক, পীর পূজা শিরিক, এই পর্যন্ত শিরিক শেষ। যখন বলবেন যে যারা শাসকরা, মুসলিম দেশের শাসকরা যারা আল্লাহর আইন বাতিল করে, নিজেরা সার্বভৌম ক্ষমতা দাবি করে, আল্লাহর আইন পরিবর্তন করে, তারা কি? কয় না না দেশের আইন মানে ফরজ। ওই বেটা, দেশের আইন মানে ফরজ পাইছে কই? যারা আল্লাহর আইন বদলাইলো, আল্লাহর আইন বাতিল করলো, যে মুসলিম দেশের শাসকরা, তারা কি মুসলমান না কাফের? শাসকের আইন মানা ফরজ। কোন শাসক? বেটা, যে শাসক কোরআন আর হাদিস দিয়ে দেশ চালায়, ওই শাসকের আইন মানা কি? ওই শাসকদের সম্পর্কে বলা হয় তারা যখন পিঠে কোড়া মারে তারপরও তার বিরোধিতা করো না। আর যেই শাসকরা কোরআন এবং সুন্নাহ মোতাবেক দেশ পরিচালনা করে না, বরং কোরআনের আইন বাতিল করে, ওই বেটা তোর সংবিধানের বিরুদ্ধে কথা বললে যদি রাষ্ট্রদ্রোহী হয়, আল্লাহর দেওয়া সংবিধানের বিরুদ্ধে বললে তাকে কি বলবো আমরা? আল্লাহদ্রোহী। তাহলে যারা আল্লাহদ্রোহী হয়ে গেল, তুই তাদেরকে হেফাজত করার জন্য যারা আল্লাহর কথা বলে তাদেরকে বলি রাষ্ট্রদ্রোহী। এই লোকগুলো কত বড় গোমরা আমি জানি না। আল্লাহ তাআলা একদল লোক সম্পর্কে বলেছেন, মাসালুল্লাযীনা তাওরাতা কামাসালিল হিমার, যাদেরকে তাওরাত দেওয়া হয়েছিল ওরা হেমারের মতো, গাধার মতো। হেমার মানে কি? গাধার পিঠে যদি কোরআন শরীফ আর হাদিস শরীফ সব মিলিয়ে বহন করা হয়, বিজ্ঞানের বই চাপাই দেওয়া হয়, গাধায় কোনো জ্ঞান অর্জন করতে পারবে?
এটা কোন রাস্তা বললেন?
ওর পিঠে ওই আলুর বস্তা দেওয়া যে কথা, আর কোরআন হাদিস আর বিজ্ঞানের বইয়ের বস্তা দেওয়া কি?
নাসিরনগর রোড না?
ঠিক এরকম ভাবে এই আলেমগুলোকে আল্লাহ তাআলা কোরআনের এলেম দিয়েছিলেন, হাদিসের এলেম দিয়েছিলেন, যে মানুষকে তারা তাওহীদের দাওয়াত দিবে, জিহাদের দাওয়াত দিবে, শিরকের দাওয়াত বিরুদ্ধে দাওয়াত দিবে।
ডাইনে না? বামে তো একটা বড় হাউস দেখা
এই লোকগুলো কি করলো? শাসকদেরকে বাঁচাবার জন্য দুনিয়ার শাসকদের পা চাটাই গোলামি করে তারা বলে যে শাসকদের আইন মানা ফরজ।
পরশু গেছিলাম তো, আরেকদিন গেছিলাম।
ওই আলেম সাহেবদেরকে আপনারা প্রশ্ন করবেন যে ভাইজান, আমরা কি তাহলে শাসকের আইন মানতে গিয়ে, দেশের আইন মানতে গিয়ে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিব না? আমরা কি দেশের আইন মানতে গিয়ে সুদ আল্লাহ হারাম করেছেন এই ফতোয়া কি বাতিল করে দিব না? আমরা কি দেশের আইন মানতে গিয়ে পতিতালয়ের যদি লাইসেন্স দেওয়া হয় তাহলে সেখানে জেনা ব্যভিচার হারাম হবে না, এই ফতোয়া কি দিব না? কাজে খবরদার, এই সমস্ত আলেমদের ফতোয়ায় বিভ্রান্ত হবেন না।
যাওয়ার সময় ভাই কক্সবাজার ঢোকার আগে আট দশ কিলো আগে রিং রোড আছে, রিং রোড থেকে হাতের বামে ঢুকে এদিক দিয়ে গেলে, আর মেরিন ড্রাইভ দিয়ে গেলে কক্সবাজার কলাতলির থেকে যাওয়া লাগে, কলাতলির থেকে যাওয়া
যে আলেমরা রফুল ইয়াদাইন না করলে কাফের বলে, যে আলেমরা আমিন জোরে না বললে কাফের বলে, যে আলেমরা বুকের উপর হাত না মানলে কাফের বলে, অথচ মূর্তি তৈরি করলে কাফের হয় না, সুদ হালাল বৈধ করে দিলে কাফের হয় না, মূর্তির সামনে পূজা করলে কাফের হয় না, আল্লাহর আইনের পরিবর্তে আইন তৈরি করলে কাফের হয় না, মানুষের সার্বভৌমত্ব কায়েম করলে কাফের হয় না।
পুরো আপনি মেরিন ড্রাইভ সময় জায়গাটা মেরিন ড্রাইভ দিয়ে গেছিলাম। মেরিন ড্রাইভ দিয়ে জায়গাটা খুব সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগে, বাম সাইডে পাহাড় দেয়, ডান সাইডে সাগর দেয়, দেখতে সুন্দর লাগে।
কাফের হয় আমিন জোরে না বললে। এইরকম যারা তাওহীদের দাওয়াত দেয়, আমি সেই তাওহীদবাদী ভাইদেরকে বলছি, যদি বুঝে না এসে বুঝার চেষ্টা করো, তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, পূর্ণাঙ্গ তাওহীদে চলে আসো। তোমার তাওহীদের মধ্যে মাথা নাই, কি নাই? মাথাবিহীন তাওহীদ। তাওহীদের দাওয়াত দাও, পুরো তাওহীদ। পৃথিবীর একটা রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত তাওহীদ চলবে। পীর মুরিদের শিরিক, কবর মাজারের শিরিক, এগুলো গরিবদের শিরিক। আর ওই শিরিকটা কিসের শিরিক? ভিআইপি শিরিক। এই ভিআইপি শিরিক তাদের কাছে শিরিকই না, কারণ তাহলে যাদের থেকে টাকা পয়সা পায়, যাদের গুণগান গায়, তাদের বিরুদ্ধেও চলে যায়। তো সেই জন্য এখানে এড়াইয়া যান।